আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব ফেসবুক সম্পর্কে, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো বর্তমান ফেসবুক আপডেট আপডেটের কারণে যে আপডেট চলতেছে, কিছুদিন পর পরই ফেসবুক আপডেট দিতে আছে। এই আপডেটের কারণে ফেসবুকে নতুন নতুন কিছু অপশন যোগ হইতেছে, যার কারণে অনেকেই ভাবতে আছেন হয়তো বা যে কোনো সমস্যা বা কোনো প্রবলেম, আসলে ওইরকম কিছুই না। এখন বর্তমানে যেই ফেসবুকের আপডেটের কারণে যেই সমস্যাটা আপনাদের পেজ বা প্রোফাইলে দেখা দিতে আছে, এটা অনেকেই হতাশগ্রস্ত হয়ে যাই যাচ্ছেন যে হয়তো বা বুঝতে আছেন যে কোনো প্রকার সমস্যা বা কোনো হয়তো বা প্রবলেমের কারণে এরকম হচ্ছে। আসলে এরকম কিছুই না। তো মূলত ফেসবুকটা আপডেট দেওয়ার কারণে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো সমস্যাটা আমি বলি আপনাদেরকে যে কোন সমস্যাটা আপনাদের ফেসবুকে এখন বর্তমানে আপডেটের কারণে দেখাচ্ছে। অনেকের পেজে, অনেকের প্রোফাইলে এখন দেখবেন যে স্টার সেট আপটা, তো অনেকের প্রোফাইলেই দেখবেন, অনেকের পেজে দেখবেন যে এখন বর্তমানে যাদের তিন হাজার প্লাস ফলোয়ার আছে বা পাঁচ হাজার আছে, এইরকম যারা আছেন মোটামুটি ভিউ হয়, এদের পেজ বা প্রোফাইলে স্টার সেট আপটা দিতে আসে না। অথচ স্টার সেট আপের যে অ্যারো বাটনটা, তালাটা খুলে দিয়েছে, কিন্তু আপনারা সেট আপ করতে গেলে সেট আপ করতে পারে না। আমি বলবো এইটা থেকে আপনারা সতর্ক থাকবেন, খুবই সতর্ক থাকবেন। কারণ ওই যে স্টার সেট আপের যে অ্যারো বাটনটা, আপনারা ওইখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে ওখানে দেখবেন যে টুলস নামে একটা অপশন আসবে। ওই টুলস নামে অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদেরকে ওই সেট আপটা রিভিউতে রাখবে। আর যদি ফেসবুক রিভিউতে রাখে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আমি এই তথ্যটাই আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা। মূলত যারা স্টার সেট আপ মানে সেট আপ করতে চাচ্ছেন, এখন স্টার সেট আপ করার প্রয়োজন নাই। আপনারা পরবর্তীতে যখন দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনাদেরকে দিবে, তখন একসাথে কন্টেন্ট মনিটাইজেশনের সাথে সাথে সেট আপ করে ফেলবেন। এখন আপাতত বর্তমানে স্টার সেট আপের কোনো প্রয়োজন নাই। আর স্টার সেট আপ যদি আপনারা করতে চান তাহলে আপনাদের ওই সেট আপের জায়গাতে দেখবেন টুলস নামে একটা অপশন আছে। ওই টুলসে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের ওই যে সেট আপটা, ওইটা কিন্তু ফেসবুক রিভিউতে রাখবে। আর যখন রিভিউতে রাখবে তখন কিন্তু ফেসবুক এটাও ধরে নিতে পারে যে আনঅরিজিনাল কন্টেন্ট বা অরিজিনাল কন্টেন্ট, এইরকম ধরে নেওয়ার কারণে রিভিউতে রাখে। তো রিভিউতে রাখায় রাখলে এটা সময় লাগে, অনেক ঝামেলা হয় বা পরবর্তীতে একটু সমস্যা হতে পারে। তো আমি বলবো এখন স্টার সেট আপ করার কোনো সমস্যা নাই। আর এইটা কোনো মানে এইরকম কোনো প্রবলেম না, আপনারা হতাশগ্রস্ত হবেন না, চিন্তাগ্রস্ত হবেন না, আপনারা কন্টিনিউ কাজ চালাই যান, ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের সাথে একসাথে সেট আপ আপনারা পেয়ে যাবেন। তো আমার মূলত এই তথ্যটাই ছিল আপনাদের কাছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কারণ এই ভিডিওটা অনেকেই জানে না, সবারই জানা দরকার আছে। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেকেই জানে না। তো আমি এই পর্যন্ত আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং শুভকামনা রইল।